কালো মুখা সবুজ চোখা, তুমি কি কালো মুখা সবুজ চোখা নাকি মোটু টুটু? জুম্মন, আরে জুম্মন খাওয়া হয়ে শেষ হয়ে গেছে, জুম্মন চলে যাচ্ছে, জুম্মন দেখা না করে চলে যাচ্ছে, জুম্মন খাওয়া শেষ দেখা না করে সোনার বাংলাদেশ, তাই না? হ্যাঁ, তুমি চলে যেতে নিলা কেন? তুমি তুমি দাঁড়াবা না? দাঁড়ায় তুমি আমার সাথে দেখা সাক্ষাৎ করবা না? হ্যাঁ, তুমি এরকম সুন্দর করে লেজ গুটায় বসে পড়লে কেন? হ্যাঁ, তোমার কি বাইরে মেলা ঠান্ডা লাগতেছে? হ্যাঁ জুম্মন, বেশি খেয়েছো তুমি জুম্মন। কে রে বাবলু তুই? মোটু শালা বাবলু, থাক বাবলু আজকে চুপ আছে, এখন আমি তাহলে তোমার সাথে একটু গল্প করে নিয়ে এই চান্সে, কি বলো জুম্মন? কেমন আছো? দিনকাল কেমন যায়? বাইরে কেমন ঠান্ডা লাগে? তোমাকে কি একটা সোয়েটার পরাই দেবো নাকি? হ্যাঁ, পয়দা আছে সোয়েটার পরাই দিলাম, পরে তুমি এদিক ওদিক বাইরে গেলে সোয়েটার নিয়ে, তখন তখন তো একটা ঝামেলা হয়ে যাবে, বোঝো না? এর জন্যই তোমাকে সোয়েটার দিচ্ছি না, ঠিক আছে? এই কে রে পার কাছে কে? মোটু তুমি বেশি করছো, মোটু আছে না তোর সাইজে একটা জুমন, ও বেশি করছে। ওই যে ও কী করতেছে, এটা পিছু করবে এখন মনে হয়, এইরকম করে তারপর সেই জায়গাটায় পিছু করে দেয়, না করে পালিয়ে গেল। আর ঠিকই ধরেছি, ওখানে করছে, বুঝছিস জুমন? দেখো ক্যাট লিটার রেখে বাথরুম রেখে ওখানে যে সামনে হাগুমতো করে রাখে। বল মোটুর এই কাজটা কি ঠিক জুম্মন? তুমি কি এটার সাথে একমত জুম্মন? বলো না, আরে একটু বলেই দেখো না। হ্যাঁ, এরকম করো কেন? একটু ধরতে দাও না কেন? একটু ধরলে কি হয়? একটু ধরলে কি হয়? হ্যাঁ, একটু ধরলে কি হয়? আরে পিঙ্কি নাকি ওই যে মারামারি করবে এখন। এদের দুজনের আবার একটু দা কুমড়ো সম্পর্ক আছে। শিবন ভাবছে এখানে ক্যাট ফুড দিচ্ছি। পিঙ্কি তোমাকে তো বেশ লাগছে দেখি, তুমি কি আজকে কালো কালারের লিপস্টিকটা মেখেছো? হ্যাঁ শিবন যা, এখানে শশাও নেই, এখানে ক্যাট ফুডও নেই, এখানে জুম্মন কষায় আছে। ও বাবা, কালো মুখা সাদা বোকা সবুজ চোখা জুমারে তাকা না, না তাকালে সবুজ চোখা বললে লাভ আছে জুম্মন? হ্যাঁ পিঙ্কি, এই কেটে মারামারি করছে কে? পিঙ্কি তোমাকে তো বেশ লাগছে, তুমি জুম্মনের সাথে হালকা ফ্লার্টিং করবে নাকি? হ্যাঁ না পিঙ্কি তো আন্টি। জুম্মন তোমার বয়স কত জুম্মন? পিঙ্কির বয়স মোটামুটি আছে 6 বছর হবে I guess, বা 7, না 6 হবে। তোমার বয়স কত জুম্মন?
সিমো, সিমো, তোমার তিনজন ফলোয়ারকে বলো শশা পাঠাইতে। যাও, এখানে শশা নেই, যাও তুমি, খাতির করে লাভ নেই, যাও যাও তুমি যাও। এ দেখো জুম্মন, এ দেখো কষাই জুম্মন, জুম্মু কষাই, বুঝো না? বাবলা, তুমি না আজকে চুপ থাকবা বললে, তো তুমি কথা বলছো কেন এরকম? হ্যাঁ বাবলু, তুমি বাচাল হয়ে গেছো, তুমি কম কথা বলো বাবলু, একটু কম কথা বলে দেখো জীবনে ভালো লাগবে, চেষ্টা করে দেখো। বাবলু পার্সোনালি নিছে ব্যাপারটা। জুমন, জুমন, তোকে একটা চাদর পেতে দেবো এখানে। হ্যাঁ, আরে কিছু বল, এরকম চোখ বন্ধ করে এসে এরকম মূর্তির মতো দাঁড়ায় থেকে লাভ কি? হ্যাঁ বুঝলাম না, অন্যদিকে তাকাচ্ছ কেন? যখন কথা বলবো আমার দিকে তাকায় থাকবা, অন্যদিকে তাকাচ্ছ মানে তুমি আমাকে অসম্মান করছো। হ্যাঁ গুড, আমার দিকে তাকায় থাকো। যখন কথা বলবো আমার এখানে আসছো কেন? তোমরা কি চাও, কি ভাবতেছো? এখানে কি হচ্ছে? এখানে পিকনিক হচ্ছে? ঠিক আছে, একদিন আমরা পিকনিক করব। ছোটোবেলায় বুঝছো কাঠের চুলা এনে পিকনিক করতাম, বুঝো না? ওরকম পিকনিক করবো। সীমান, তুমি বেশি করছো, তোমার ফলোয়ারদের কাছে পাঠায় দেবো, তোমার তিনজন যে ফলোয়ার আছে শশা দিতে বলে তোমার খালি, তাদের কাছে পাঠায় দিব। যাও তুমি বুড়া সিমন।